নমস্কার। আজকে Shikshangan Institute-এর তরফে আজকে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আজকের current affairs নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের প্রথম current affairs যেটা আছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইয়াল জামিরকে ইয়াল জামিরকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নতুন প্রধান হিসেবে নিয়োগ করেছেন। তিনি লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভির স্থলাভিষিক্ত হবেন। গত মাসেই হার্জি হালেভি পদত্যাগ করেছিলেন। তাহলে কি হলো না, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইয়াল জামির তাকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নতুন প্রধান হিসেবে নিয়োগ করেছেন। তিনি লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভির স্থলাভিষিক্ত হবেন। গত মাসে এই হার্জি হালেভি তিনি পদত্যাগ করেছেন। ঠিক আছে, আজকের প্রথম current affairs. এর পরের current affairs আমরা যাচ্ছি। এর পরের current affairs যথাক্রমে সাদা বাঘ প্রজনন কেন্দ্র খোলা হবে মধ্যপ্রদেশে। সাদা বাঘ প্রজনন কেন্দ্র খোলা হবে মধ্যপ্রদেশে। কেন্দ্রীয় চিড়িয়াখানা সিজেড এ মধ্যপ্রদেশের রেওয়া জেলার গোবিন্দগড় এলাকায় ভারতের প্রথম সাদা বাঘ প্রজনন কেন্দ্র স্থাপনের অনুমোদন দিয়েছে। মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী ডক্টর রাজেন্দ্র শুক্লা এই ঘোষণা করেছেন। আমরা আজকের দ্বিতীয় current affairs থেকে জানতে পাচ্ছি, সাদা বাঘ প্রজনন কেন্দ্র তা খোলা হবে মধ্যপ্রদেশের রেওয়া জেলার গোবিন্দগড় এলাকায়। ভারতের প্রথম সাদা বাঘ প্রজনন কেন্দ্র হবে এটি, এবং এটার ঘোষণা করেছেন মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী ডক্টর রাজেন্দ্র শুক্লা। আমরা আজকের দিনের তৃতীয় current affairs চলে যাচ্ছি। আজকের দিনের তৃতীয় current affairs যথাক্রমে চেন্নাই পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের এমডি হিসেবে চেন্নাই পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের এমডি হিসেবে নিযুক্ত হয়েছেন এইচ শঙ্কর। এইচ শঙ্কর তিনি ইন্ডিয়ান অয়েলের সহযোগী প্রতিষ্ঠান চেন্নাই পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড অর্থাৎ সিপিসিএল তার পরবর্তী ব্যবস্থাপনা পরিচালক বা এমডি হতে চলেছেন এইচ শঙ্কর।
আজকের দিনের চতুর্থ current affairs, আজকের দিনের চতুর্থ current affairs যথাক্রমে যেটা হচ্ছে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা, আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আজ সূচনা হতে চলেছে এগারোতম লিটারারি ফেস্টিভ্যালের। আজকে আমরা জানি আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা চলছে, যার এবছরের থিম জার্মানি। সেই আর আন্তর্জাতিক কলকাতা বইমেলার এগারোতম লিটারারি ফেস্টিভ্যালের উদ্বোধন হতে চলেছে আজকে। আমরা চলে যাচ্ছি আজকের দিনের পঞ্চম current affairs. আজকের পঞ্চম current affairs, অর্থাৎ আজকে আমরা ধাপে ধাপে আজকের দিনের যে current affairs গুলো সেগুলো আলোচনা করছি। সেক্ষেত্রে আজকের দিনের ফিফথ current affairs যেটা আছে, গ্রিসের বিদেশ মন্ত্রী গ্রিসের বিদেশ মন্ত্রী জর্জ জেরাপেট্রাইস জর্জ জেরাপেট্রাইটিস তিনি চার দিনের ভারত সফরে দিল্লি এসে পৌঁছেছেন। সফরকালে তিনি বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। গ্রিসের বিদেশ মন্ত্রীর সাথে ভারত গ্রিস সম্পর্ক আরো জোরদার হবে এবং উভয় দেশের কৌশলগত অংশীদারিত্ব বাড়বে, এটাই ধারণা করা হচ্ছে। গ্রিসের বিদেশ মন্ত্রী অর্থাৎ জর্জ জেরাপেটাইটিস তিনি ভারতের বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সাথে মিলিত হবেন। চার দিনের ভারত সফরে তিনি আজকে এসে পৌঁছেছেন নতুন দিল্লিতে। তার সাথে আলোচনার ক্ষেত্রে দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব আরো বাড়বে এবং দুই দেশের সম্পর্কের উন্নতি হবে, এটাই ধারণা করা হচ্ছে। আজকের দিনের সিক্সথ current affairs, আজকে ছয়ই ফেব্রুয়ারি, আজকের দিনের সিক্সথ current affairs যেটা আছে সেটা হচ্ছে আকাশবাণীর বিশিষ্ট আকাশবাণীর বিশিষ্ট সংবাদ পাঠক পাঠক ভেঙ্কট রামান বিশিষ্ট সংবাদ পাঠক ভেঙ্কট রামান তিনি গতকাল রাত্রিবেলা প্রয়াত হয়েছেন। একশো দুই বছর বয়সী এই সাংবাদিক, তার কণ্ঠেই প্রথম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের ভোরে দিল্লি থেকে ভারতের স্বাধীনতা লাভের ঐতিহাসিক খবর তামিল ভাষায় ধ্বনিত হয়েছিল। তাহলে এই ভেঙ্কট রামান তিনি ছিলেন আকাশবাণীর একজন বরিষ্ঠ সংবাদ পাঠক। একশো দুই বছর বয়সে গতকাল রাত্রিবেলা তিনি মারা গেছেন। তার এই ভেঙ্কট রামানের যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিল্লি থেকে ভারতের প্রথম স্বাধীনতা ভোরের খবর তিনি তামিল ভাষায় প্রথম তিনি পাঠ করেছিলেন। ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে রেডিও সিলনের জন্য তামিল ভাষায় তিনি প্রথম এই খবর প্রচারিত করেন। ভেঙ্কটরামন স্থায়ী এবং অস্থায়ী শিল্পী হিসেবে আকাশবাণীর সঙ্গে দীর্ঘ চৌষট্টি বছর যুক্ত ছিলেন। অর্থাৎ ভেঙ্কটরামন তার সাথে আকাশবাণীর সম্পর্ক ছিল দীর্ঘ চৌষট্টি বছরের। একশো দুই বছর বয়সে গতকাল রাত্রিবেলা তিনি মারা গেছেন।
তিনি প্রথম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা আন্দোলনের ভোরের স্বাধীনতা লাভের ভোরের ঐতিহাসিক যে খবর তা তামিল ভাষায় প্রথম ভেঙ্কট রামানি প্রকাশ করেছিলেন এবং পাঠ করেছিলেন। তামিল ভাষায় তিনি এই খবরটা পাঠ করেছিলেন রেডিও সিলনের জন্য এবং আকাশবাণীর সঙ্গে তার দীর্ঘ চৌষট্টি বছরের সম্পর্ক ছিল। আচ্ছা, আমরা চলে যাচ্ছি তারপরের আজকের সাত নম্বর খবর। আজকের যেটা সাত নম্বর current affairs আমরা চলে যাচ্ছি। আজকের দিনের সাত নম্বর current affairs হলো ইসমাইলি ইসমাইলি মুসলিমদের আধ্যাত্মিক নেতা চতুর্থ আগা খান। ইসমাইলি মুসলিমদের আধ্যাত্মিক নেতা চতুর্থ আগা খান, এই ভদ্রলোক তিনি পর্তুগালে অষ্টআশি বছর বয়সে প্রয়াত হয়েছেন। তিনি কুড়ি বছর বয়সে ইমাম হন। আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্কের প্রধান হিসেবে তিরিশটি দেশে স্বাস্থ্য, শিক্ষা এবং জীবিকা উন্নয়নে নেতৃত্ব দিয়েছিলেন। মুসলিম সমাজ এবং পশ্চিমী বিশ্বের মধ্যে এক সেতু বন্ধনের ভূমিকা পালন করেছিলেন। প্রিন্স করিম আগা খান তিনি ছিলেন ইসমাইলি মুসলিমদের উনপঞ্চাশতম বংশগত ইমাম। আগা খানকে লিসবনে সমাহিত করা হবে। তার উইলে উল্লিখিত উত্তরসূরির নাম শীঘ্রই লিসবনে তার পরিবার এবং ধর্মীয় নেতাদের উপস্থিতিতে ঘোষণা করা হবে। ইসমাইলি মুসলিমদের আধ্যাত্মিক নেতা চতুর্থ আগা খান তিনি অষ্টআশি বছর বয়সে পর্তুগালে মৃত্যুবরণ করেছেন। কুড়ি বছর বয়স থেকে তিনি ইমাম হন। আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্কের প্রধান হিসেবে তিনি প্রায় তিরিশটি দেশের স্বাস্থ্য, শিক্ষা ও জীবিকা উন্নয়নে নেতৃত্ব দিয়েছিলেন। মুসলিম সমাজ এবং পশ্চিমী বিশ্বের মধ্যে তিনি এক সেতু বন্ধনের কাজ করেছিলেন এবং প্রিন্স করিম আগা খান তিনি ছিলেন ইসমাইলি মুসলিমদের উনপঞ্চাশতম বংশগত ইমাম। তার মৃত্যুর পরে লিসবনে তিনি তার উইলে কাকে তার উত্তরাধিকার নির্বাচন করে গেছেন সেটা পরিবারের লোকজন এবং ধর্মীয় গুরুদের মাঝখানে সেটা ঘোষণা করা হবে। আজকের দিনের অষ্টম current affairs তথা লাস্ট current affairs, যেটা আজকের দিনে আলোচিত লাস্ট current affairs, যথাক্রমে রাজ্যের শিল্পক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধিতে, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের শিল্পক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধিতে অষ্টম দফায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন শুরু হয়েছে। নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে প্রস্তাবিত দুই দিন অর্থাৎ ছয় থেকে আট, এই যে প্রস্তাবিত দুদিনের এই সম্মেলনে পঁচিশ জন রাষ্ট্রদূত এসেছেন। এছাড়াও ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক তিনি এসেছেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, শিল্পপতি মুকেশ আম্বানি এবং সজ্জন জিন্দাল এই সম্মেলনে যোগদান করেছেন। বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, যার ট্যাগলাইন হচ্ছে বেঙ্গল মিনস বিজনেস। সেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন যা অষ্টম দফার, তা ছয় ও সাতই ফেব্রুয়ারি চলবে এবং পঁচিশ জন রাষ্ট্রদূত এখানে এসেছেন। ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, শিল্পপতি মুকেশ আম্বানি এবং সজ্জন জিন্দাল এই অনুষ্ঠানে বা এই বিশ্ব বিশ্ব বাণিজ্য সম্মেলনে তারা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে যোগদান করেছেন। আমরা আজকের দিনের যে current affairs গুলো সেগুলো পরপর আলোচনা করলাম। ডেইলি এরকম ভাবে আমরা প্রতিদিনের current affairs আলোচনা করছি এবং সেখানে যা যা ডেইলি কার ডেইলি যে সমস্ত current affairs সেগুলো ডেইলি আপডেট সমস্তটাই আপনাদের জন্য নিয়ে আসছি। এর পাশাপাশি যারা আমাদের সাথে আমাদের অনলাইন বা অফলাইন ইনস্টিটিউটে অ্যাডমিশনের জন্য যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য আমি নাম্বার দুটো লিখে দিচ্ছি, seven double zero three seven five one four nine seven ও eight zero one three six five eight zero two zero. এই নাম্বারে যোগাযোগ করে তিয়াশা ম্যামের কাছ থেকে আপনারা যাবতীয় ডিটেলস জেনে নিতে পারবেন। এবং এখানে এই মুহূর্তে যে সমস্ত কোর্সগুলো চলছে ভর্তি, W B C S, bank, rail, P S C combined, S S C combined, W B P, K P ও এএনএম জিএনএম এর প্রবেশিকা পরীক্ষার জন্য ভর্তি চলছে। আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে। অফলাইনের ক্লাস হচ্ছে শ্যামনগর, উত্তর চব্বিশ পরগনা, শ্যামনগর উত্তর চব্বিশ পরগনা পাঠভবন স্কুলে, যেটা শ্যামনগর স্টেশনের থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে পাঠভবন স্কুলে। আপনারা যোগাযোগ করতে পারেন এবং ডেইলি আপডেটেড current affairs এর পাশাপাশি আপনাদের সাথে আমরা ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বিভিন্ন জব রিলেটেড আপডেট নিয়েও দৈনিক উপস্থিত থাকব। আজকের current affairs ক্লাস এখানে শেষ হবে। আবার দেখা হবে আগামীকাল আপনাদের সাথে কালকের current affairs এর ক্লাস নিয়ে। নমস্কার।